আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? তা আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই।
আচ্ছা, উনার অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এক। দুই নম্বর হলো আমরা উনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচেয়ে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে অপারেশন করা, লিমা রিমা, এটা দিয়ে অপারেশন করতে পারছি। তিন নম্বর কথা, উনাকে চারটা বাইপাস, তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট চারটা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ।
পেট পরে গত রাত্রে কখন ডিনার? কয় জি না, ডিনার না। কয় যে ডিনার কি খেয়েছিল? বলে হ্যাঁ, তা খেয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমিয়ে পড়েছিলে, ঘুম ভেঙে তুমি কি সাহারি করেছো? কয় তাও না। কয় তাইলে কি খেলে? কয় যে আম খেলাম, জাম খেলাম, লিচু খেলাম, তারপরে আপনার কমলা খেলাম, ড্রাগন খেলাম, পেয়ারা খেলাম, আঙ্গুর খেলাম, খেজুর খেলাম, টিন খেলাম, সব খাইছি। ওই রে ভাই, এক সিজনে এত ফল তুমি কোথায় পেলে? আমরা তো বাজারে এগুলা পাই না। ওই ভাই না ভাই, আমি তো স্বপ্নে খেয়েছি। আচ্ছা, স্বপ্নে যে তুমি খেলে, তো আমটা কোন কোয়ালিটির ছিল? কয় না, এগুলা দেশালি, কিছু ভালো ছিল, কিছু পোকাও ছিল, কিছু মিষ্টিও ছিল, আবার কিছু টকও ছিল। কয় থামো, আর বলতে হবে না তোমাকে। ব্যাকল, তুমি যখন বিনা পয়সায় খাইলে তাইলে ভালোগুলো বাছাই করে খাইলে না কেন? ওই স্বপ্ন আমরা দেখি না। আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কথায় চিড়া ভিজাতে চাই না। আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া ভিজবে, আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে চিড়া ভিজবে। সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন, আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। যুগে যুগে যারা মানবতার মুক্তির লড়াই করেছেন তারা তার প্রমাণ রেখে গিয়েছে। যুদ্ধের ময়দানে এক হাত কোপকে ঝুলে গেছে, পায়ের নিচে ফেলে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। এই হাত আমার এখন বুঝে, এই হাতে আমার দরকার নেই। অবশিষ্ট হাত দিয়ে লড়াই চালিয়ে গেছেন। ওই হাতও যখন ঝুলে গেছে, এটাও ফেলে দিছেন। সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছেন, কমান্ডার ফ্ল্যাগ, ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুযোগ নেই, দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছে।
আর মঞ্জিলের দিকে চেয়ে দেখছেন মঞ্জিল কত দূর। আল্লাহ যেন ওই তৌফিকগুলোই আমাদেরকে দান করেন। ভাই, আল্লাহর হাবিব বলেছেন খায়রুন নাস মাইয়ানফাউন নাস। ভাই বোনেরা, সেই মানুষটাই উত্তম।
তারা আর যাই হোক, আল্লামা সাঈদীর রায়ের পরে আনন্দ মিছিল করতে পারিনি, নিশ্চয়ই এরা অবৈধ বাপ দ্বারা দুনিয়ার মুখ দেখেছে। আমরের মা বললেন, বাবা এ তুই কি কথা শুনলি? তুই তো বৈধ বাপ দ্বারা দুনিয়ার মুখ দেখেছিস, তুই তো নবী হত্যা করতে পারিস না। আমরের হাত থেকে তরবারিটা পড়ে গেল। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বুকের ভিতরে জড়াই ধরে বলেন, আমর, 300 লোক নিয়ে এক মৌলবী কেটে পড়েছে, আগামীকাল বদরের উহুদের যুদ্ধ, তোমাকে দাওয়াতি কাজ করতে এসেছি, দাওয়াতি তাবলিগ করতে এসেছি, তুমি আগামীকাল যুদ্ধের ময়দানে থাকবে, আল্লাহ হয়তো তোমার মাধ্যমে আমার মাধ্যমে দিন টিকাই রাখবে। আমর বললেন, আমি কারোর কথায় হেদায়েত পাওয়ার জন্য রাজি নয়, আর আমি তোমার কথা শুনে কালেমা পড়বো না, তাহলে লোক মনে করো আমি ভীতু। নবীজি বললেন, সেটা তোমার ব্যাপার, আমার দায়িত্ব ছিল আমার আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব ছিল পৌঁছানোর, পৌঁছে দিয়ে গেলাম। যদি হেদায়েত কপালে থাকে কালকে উহুদের ময়দানে দেখা হবে, আর যদি হেদায়েত না থাকে পরকালে তুমিও কৈফাত দেবো, আমিও কৈফাত দেবো। নবী চলে গেলেন, বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে গেলেন। পরের দিন সকালবেলা নবীজি 700 মুজাহিদকে নিয়ে উহুদের ময়দানে রওনা হলেন। এদিকে বুড়িমা সকালবেলা উঠে ঘুম থেকে জেগে বারান্দায় পায়চারি করে কান্দে আর কয়, মালিক, আমি আমরের চাইতে মোহাম্মদকে বেশি ভালোবাসি। মোহাম্মদ আমার পেটের সন্তান নয়, কিন্তু মোহাম্মদ আমার কলিজা জুড়ে নিয়েছে। তুমি মোহাম্মদকে হেদায়েত দিও, মোহাম্মদকে হেফাজত করিও, মোহাম্মদকে আমার কাছে আবার ফিরাই নিয়ে এসো, মোহাম্মদের মা ডাক যেন আমি শুনতে পাই। আমরের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে আমর দেখে মা কান্নাকাটি করে। মা আমর কয়, কান্দ কেন? কয়, জানিস না আজকে নবী মোহাম্মদ উহুদের যুদ্ধে চলে গেছে, এতক্ষণ বেশি আছে না মারা গেছে, যদি মারা যায় আমি কিন্তু তোরে সন্তান বলে পরিচয় দেব না। আমরের পরিবর্তন একটু আসলো। আমর চিন্তা করলো মদিনায় একটু ঘুরে আসি। আমর মদিনায় ঘুরতে যেয়ে দেখে একদল যুবতী নারী ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর নিয়ে বসে আছে। বাচ্চাগুলো মায়ের মুখের দিকে তাকায় কান্দে, ছোট্ট ছোট্ট করে বলে, আম্মু নবী কি আর ফিরে আসবে না? মা কেঁদে বাচ্চার মুখে চুমা লিগাই বলে, বাজান রে, কান্নাকাটি কর আল্লাহর কাছে, আল্লাহ যেন নবীকে আবার ফিরাই নিয়ে আসে। আমর যে বলতেছে, গো যুবতী, তুমিও কান্দো, তোমার বাচ্চাগুলো দুধে মুখ লাগাই না কেন? যুবতী নারীরা বাচ্চাগুলো বলতেছে, তুমি কি শুনুনি আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেছে? যদি নবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, তোমার মতন যুবকের এই দুনিয়ায় থাকা ঠিক হবে না। আমর চলে গেলেন মসজিদে, যেয়ে দেখে একদল বুড়া মানুষ যারা যুদ্ধে যাওয়ার অনুপযুক্ত, তারা মদিনার মসজিদে বসে বসে কাঁদতেছে, আল্লাহ নবীকে আমাদের মাঝে আবার ফিরাইয়ে নিয়ে এসো। আমর দিয়ে দাঁড়াই মুরব্বীদের সালাম দিলেন। মুরব্বীরা বললেন, যুবক, নবী যুদ্ধের ময়দানে গেছে, তুমি কি শুনুনি? কয় শুনেছি। তুমি এখনো ফিরতেছো, যদি নবী শহীদ হয়ে যায় আমরা তোমাকে কচুকাটা করব। আমরের পরিবর্তন হলো। আমর বাড়ি আসতেছে, ডাকতেছে, বলতেছে, মা, তোমার আমর যুদ্ধের ময়দানে যাবে। মা শুনে বলতেছে, বাজান, তুই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পোশাক পরে আমি নাস্তা বানাই। মা চলে গেলেন নাস্তা বানানোর জন্য, আর আমর চলে গেলেন যুদ্ধের পোশাক পরার জন্য। যুদ্ধের পোশাক পরে মার ছেলের সঙ্গে মাঝখানে দেখা। মা কিছু হালুয়া রুটি বানাই বলতেছে, বাজান, সারার দিন গুন্ডামি করেছি, সারা রাত খাওয়া হয়নি, খেজুর আর একটু রুটি খেয়ে যা, কারণ তুই যুদ্ধের ময়দানে গেলে শক্তির প্রয়োজন। আমরের চোখ বেয়ে তখন পানি পড়তেছে। মার গালে চুমা দিয়ে বললেন, মা, তুমি না আমার সেইতে নবীরে বেশি ভালোবাসো। তুমি না কালকে বলেছ নবী তোমার সন্তান, সে আমার ভাই বা সে আমার পথ প্রদর্শক, সে আমার নবী। এতক্ষণ উহুদের ময়দানে গেছে, এখন যদি তোমার হাতের নাস্তা খাই আর এর ভিতরে যদি আল্লাহর নবী শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে মুখ দেখাতে পারবো না রে মা। বাচ্চাগুলোর মুখের দিকে তাকায়া, বুড়া মানুষের মুখের দিকে তাকায় যা বুঝেছি, নবীর চাইতে ভালো মানুষ আর কেউ নাই। ও মা, রাস্তা ছেড়ে দাও, যুদ্ধের ময়দানে গেলাম, যদি বেঁচে আসি তোমার হাতের নাস্তা খাবো, আর যদি বেঁচে না আসি আল্লাহ জান তোমার আর আমাকে জান্নাতের নাস্তা খাওয়ায়া দেয়। কিছু রুটি আর হালুয়া মা গালের ভিতরে ঠেলে দিলেন, আমর চলে গেল। ওইগুলো চিবাইতে চিবাইতে যুদ্ধের ময়দানে যে নবীর পিছনে দাঁড়াই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম। নবীজি বলছে, কে তুমি? মুখ বাঁধা তো। নবী বলছে, কে তুমি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আমর বিন সাবের। নবীজি হাউমাউ করে কেঁদে বলতেছে, আমর তাকায়া দেখো, যদি আর আধা ঘন্টা আগে আসতে ইসলামের বড় উপকার হতো, খুব দেরি করে ফেলেছ আমর। তাকায় দেখো আমির হামজা শাহাদাত বরণ করেছে।
আমির হামজার বুকের পরে ওই হিন্দা নামক পাপিষ্ঠা মহিলা চড়ে বসেছে, বুকটা চিরে কলিজাটা বের করেছে, কলিজাগুলো চিবাচ্ছে আর বলতেছে বদরের প্রতিশোধ নিলাম। চোখ বেরি করে নিয়েছে, কান কেটে নিয়ে মালা বানাইছে, পুরুষঙ্গ কেটে নিয়েছে ওই পাপিষ্ঠা মহিলা। একটু আগে আসলে আমার আর একটু উপকার হতো। আমার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুলটা সংশোধন করতে দেরি হয়েছে, দয়া করে আপনি আমাকে মাফ করবেন। আমি যুদ্ধের ময়দানে চললাম প্রতিশোধ নেওয়ার জন্য। নবীজি বললেন, আমার যাওয়ার আগে কালেমাটা পড়ে যাও, যদি এই যুদ্ধে তুমি শহীদ হয়ে যাও আমি রসুল তোমার জান্নাতের জন্য জিম্মাদার থাকবো। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কোনটি? নবী বললেন, আল্লাহর পরে ঈমান আনো, তারপর রসুলের পরে ঈমান আনো, তারপর জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো, এর চাইতে উত্তম আমল আর কিছু হতে পারে? তুমি যুদ্ধের ময়দানে যাচ্ছ, কালেমাটা পড়ে যাও। আমার তড়িঘড়ি করে কালেমাটা পড়ে গেলেন। যুদ্ধের ময়দানে দিয়ে অগণিত মানুষের সঙ্গে মোকাবেলা করে এক সময় আমরও শাহাদাত বরণ করলেন। বগলে তীর পড়ল, আমর তীরটা বাম হাত দিয়ে উঁচু করে বলতেছে, ও আমার আল্লাহ, ও আমার রব, এক ঘন্টা আগে এই রক্তটা ছিল কাফেরের পক্ষে, এক ঘন্টা পরে এই রক্তটা পড়তেছে কোরআন কায়েমের পক্ষে। বাম বগলে তীর পড়ল, অনেকগুলো তীরে তীরন্দাজ হয়ে আমর শহীদ হয়ে গেলেন। আল্লাহ রসুল উহুদের পরে লাশ শনাক্ত করতে যেয়ে 69টা লাশ শনাক্ত হলো, আর একটা লাশ শনাক্ত হয় না। পাহাড়ের পাদদেশে 70টা তীর মুখে নিয়ে একটা লাশ পড়ে আছে। নবী বললেন, চলো ওখানে যাই। ওখানে যেয়ে দেখে সেই আমর পড়ে আছে। নবীজি বললেন, 70 নম্বর সাহাবী হলো আমর। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও তো কালেমা পড়ি নাই। ওমর বললেন, ও তো কালেমা পড়ি নাই, ও জাহান্নামী। নবীজি বললেন, আবু বকর, আমরের মুখে একটু মুখ লাগাও। কই, ইয়া রাসূলুল্লাহ, আমি কাফেরের মুখে মুখ লাগাতে রাজি না। কই, লাগাও, নবীর আদেশ শোনো। আবু বকর মুখ লাগাইয়ে ঠোঁট চষে, জিহ্বা চষে, উপরের ঠোঁট নিচের ঠোঁট চষে নবী বলেন,
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।